বহু ভোটের ভবিষ্যৎ ঠিক করেছেন তিনি, কিন্তু 2024 সালে লোকসভা ভোটের ভবিষ্যৎবাণী মেলাতে পারেননি ভোটকুশলী প্রশান্ত কিশোর। নির্বাচনী ফল প্রকাশের 3 দিন পরে অবশেষে ভুল মানলেন প্রশান্ত। একই সঙ্গে ঘাট মানলেন, আর কোনোদিনও ভোটের ভবিষ্যৎবাণী করবেন না। 2024 সালের লোকসভা ভোট চলাকালীনই ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করেছিলেন ভোটকুশলী প্রশান্ত। 21শে মে যখন দেশে পঞ্চম দফার ভোট সবে শেষ হয়েছে, এক সাক্ষাৎকারে প্রশান্ত বলেছিলেন, বিজেপি তাদের 2019 সালের পারফরমেন্স ধরে রাখবে। 2019 সালে 543টি আসনের মধ্যে বিজেপি একা 303টি আসনে জিতেছিল। বিজেপির নেতৃত্বাধীন এনডিএ জিতেছিল 336টি আসন। প্রশান্ত বলেছিল, বিজেপি যতই 400 পার করার কথা বলুক, আমার মনে হয় তা সম্ভব। সেটা করতে হলে বিজেপিকে 370টি আসনে জিততে হবে, সেটা ওরা পারবে না। তবে আমার মনে হয় বিজেপি 270-এর নিচেও নামবে না। আমার মতে ওরা 2019 সালের ফলাফলই বজায় রাখবে। ভোটের ফলাফল ঘোষণার 3 দিন পর শুক্রবার সেই প্রশান্তই প্রকাশ্যে ভুল মানলেন। বললেন, হ্যাঁ, আমি ভুল করেছি। আমার একজন ভোটকুশলীও পুরোটা ভুল ভেবেছে। আমি সেই ভুল স্বীকার করে নিচ্ছি। প্রশান্ত এক সাক্ষাৎকারে সরাসরি বলেন, আমি আর নির্বাচনের সম্ভাব্য আসন সংখ্যা নিয়ে কখনো কোনো ভবিষ্যৎবাণী করব না। আর আমি আমার বিশ্লেষণ জানিয়েছিলাম, আর আজ আমি ক্যামেরার সামনে স্বীকার করছি আমার বিশ্লেষণ ভুল ছিল। শুধু ভুলই নয়, 20 শতাংশের নম্বরের ফারাক ছিল। তবে একই সঙ্গে প্রশান্ত বলেছেন, আমি একজন ভোটকুশলী, আমার কাজ ভোটের রণকৌশল ঠিক করা। ভোটের ফল নিয়ে ভবিষ্যৎবাণী আমি সাধারণত করি না, এবারও করা উচিত হয়নি। গত 2 বছরে এই নিয়ে দুবার এই নম্বরে নিয়ে মাথা ঘামানোর ভুল করলাম। এর আগে পশ্চিমবঙ্গের বিধানসভা ভোটে করেছিলাম, আর এবার 2024 সালের লোকসভা ভোটেও। তবে নম্বরটুকু বাদ দিলে দেখবেন আমি যা বলেছিলাম তাতে কোনো ভুল ছিল না। প্রসঙ্গত, গত 21শে মে প্রশান্তের করা এই ভবিষ্যৎবাণীর সঙ্গে মিলে গিয়েছিল ভোট শেষে বুথ ফেরত সমীক্ষার ফলও। স্বাভাবিকভাবেই প্রশান্ত নিজের বক্তব্য থেকে আর সরে আসেননি, বরং তার সমালোচকদের উদ্দেশ্যে বলেছিলেন, 4ঠা জুন হাতের কাছে প্রচুর জল রেখে দেবেন, বলা যায় না অসুস্থ হয়ে পড়তে পারেন। কিন্তু 4 তারিখের ফলাফল প্রকাশের পর দেখা যায় ভোটকুশলীর ভবিষ্যৎবাণী মেলেনি। বিজেপির 270 ছোঁয়া তো দূর, 240-এর গণ্ডি বেরোতে পারেনি। তারপর থেকেও প্রশান্তকে আর দেখা যায়নি। অবশ্যই শুক্রবার তিনি সামনে এলেন এবং জানালেন, ভবিষ্যতে আর কখনো দেশের ভোট নিয়ে ভবিষ্যৎবাণী করবেন না। বহু ভোটের ভবিষ্যৎ ঠিক করেছেন তিনি, কিন্তু 2024 সালে লোকসভা ভোটের ভবিষ্যৎবাণী মেলাতে পারেননি ভোটকুশলী প্রশান্ত কিশোর। নির্বাচনী ফল প্রকাশের 3 দিন পরে অবশেষে ভুল মানলেন প্রশান্ত। একই সঙ্গে ঘাট মানলেন, আর কোনোদিনও ভোটের ভবিষ্যৎবাণী করবেন না। 2024 সালের লোকসভা ভোট চলাকালীনই ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করেছিলেন ভোটকুশলী প্রশান্ত। 21শে মে যখন দেশে পঞ্চম দফার ভোট সবে শেষ হয়েছে, এক সাক্ষাৎকারে প্রশান্ত বলেছিলেন, বিজেপি তাদের 2019 সালের পারফরমেন্স ধরে রাখবে। 2019 সালে 543টি আসনের মধ্যে বিজেপি একা 303টি আসনে জিতেছিল। বিজেপির নেতৃত্বাধীন এনডিএ জিতেছিল 336টি আসন। প্রশান্ত বলেছিল, বিজেপি যতই 400 পার করার কথা বলুক, আমার মনে হয় তা সম্ভব।
সেটা করতে হলে বিজেপিকে 370টি আসনে জিততে হবে, সেটা ওরা পারবে না। তবে আমার মনে হয় বিজেপি 270-এর নিচেও নামবে না। আমার মতে ওরা 2019 সালের ফলাফলই বজায় রাখবে। ভোটের ফলাফল ঘোষণার 3 দিন পর শুক্রবার সেই প্রশান্তই প্রকাশ্যে ভুল মানলেন। বললেন, হ্যাঁ, আমি ভুল করেছি। আমার একজন ভোটকুশলীও পুরোটা ভুল ভেবেছে। আমি সেই ভুল স্বীকার করে নিচ্ছি। প্রশান্ত এক সাক্ষাৎকারে সরাসরি বলেন, আমি আর নির্বাচনের সম্ভাব্য আসন সংখ্যা নিয়ে কখনো কোনো ভবিষ্যৎবাণী করব না। আর আমি আমার বিশ্লেষণ জানিয়েছিলাম, আর আজ আমি ক্যামেরার সামনেই স্বীকার করছি আমার বিশ্লেষণ ভুল ছিল। শুধু ভুলই নয়, 20 শতাংশের নম্বরের ফারাক ছিল। তবে একই সঙ্গে প্রশান্ত বলেছেন, আমি একজন ভোটকুশলী, আমার কাজ ভোটের রণকৌশল ঠিক করা। ভোটের ফল নিয়ে ভবিষ্যৎবাণী আমি সাধারণত করি না, এবারও করা উচিত হয়নি। গত 2 বছরে এই নিয়ে দুবার এই নম্বরে নিয়ে মাথা ঘামানোর ভুল করলাম। এর আগে পশ্চিমবঙ্গের বিধানসভা ভোটে করেছিলাম, আর এবার 2024 সালের লোকসভা ভোটেও। তবে নম্বরটুকু বাদ দিলে দেখবেন আমি যা বলেছিলাম তাতে কোনো ভুল ছিল না। প্রসঙ্গত, গত 21শে মে প্রশান্তের করা এই ভবিষ্যৎবাণীর সঙ্গে মিলে গিয়েছিল ভোট শেষে বুথ ফেরত সমীক্ষার ফলও। স্বাভাবিকভাবেই প্রশান্ত নিজের বক্তব্য থেকে আর সরে আসেননি, বরং তার সমালোচকদের উদ্দেশ্যে বলেছিলেন, 4ঠা জুন হাতের কাছে প্রচুর জল রেখে দেবেন, বলা যায় না অসুস্থ হয়ে পড়তে পারেন। কিন্তু 4 তারিখের ফলাফল প্রকাশের পর দেখা যায় ভোটকুশলীর ভবিষ্যৎবাণী মেলেনি। বিজেপি 270 ছোঁয়া তো দূর, 240-এর গণ্ডি বেরোতে পারেনি। তারপর থেকেও প্রশান্তকে আর দেখা যায়নি। অবশ্যই শুক্রবার তিনি সামনে এলেন এবং জানালেন, ভবিষ্যতে আর কখনো দেশের ভোট নিয়ে ভবিষ্যৎবাণী করবেন না।